আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমার আজকের রেসিপি শুকনো আমের আচার। প্রথমেই এখানে হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে একদিন রোদে আম শুকিয়ে নেওয়া হয়েছে। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা ভাজা হলে এর মধ্যে আম দিয়ে দিতে হবে। এবার তোমাদের সঙ্গে আমি একটা টিপস শেয়ার করছি। আম রোদে শুকাতে দেওয়ার পর তোমরা যদি আমের সাথে এই শক্ত জিনিসটা তুলে ফেলতে চাও তখন এটা তুলে ফেলতে পারো। দেখো আমি কিভাবে তুলছি এটা। আম কাটার সময় যখন এটা কাটতে যাওয়া হয় এর সাথে অনেক আমের অংশ উঠে আসে, সেই কারণে তোমরা এইভাবে এটা তুলে ফেলতে পারো। অন্যদিকে এখন আমের মধ্যে স্বাদ মতো চিনি অ্যাড করে দিব। এখানে আম্মু দুই কাপ চিনি দিয়েছে। চিনি দিয়ে দেওয়ার পর আমের সাথে চিনি ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ খোলায় ভাজা আর বিট লবণ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এবার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আবার। এরপর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিব ধনে গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এখানে তিন কেজি আমের জন্য তিন চা চামচ ভিনেগার দেওয়া হয়েছে। ভিনেগার দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য লবণ অ্যাড করব। এবার দিয়ে দেওয়া হচ্ছে শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়ো। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের শুকনো আমের আচার। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।